ছবির মতো অপরূপ সুন্দর সাজানো এই দেশ দক্ষিণ আফ্রিকা। কথাটি কেন বললাম, জাস্ট 30টা সেকেন্ড অপেক্ষা করেন, তারপরে বুঝতে পারবেন। একটু অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন, তাই হঠাৎ করে চলে গেলাম ডাক্তারের কাছে। ফর্ম ফিল আপ করলাম, পাসপোর্ট নাম্বার দিলাম, এরপর ডাক্তারের জন্য অপেক্ষা করলাম। ডাক্তার আসলো, ডাক্তার আসার পরে হচ্ছে গিয়ে বাইরে গিয়ে বসলাম। বাইরে বসার কারণ হচ্ছে কি, মেডিসিন দিতে একটু টাইম নেয়, যে মেডিসিনটা ওরা নিয়ে আসতেছে। সো এই জন্য বললো আপনি একটু ওয়েট করেন। তাই আমার ভালো লাগতেছিল না, একটু বাইরে গেলাম, বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম এবং দেখলাম আরও পেশেন্টরাও বসে আছে মেডিসিনের জন্য। সো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি মেডিসিন নেওয়া শেষ, এখন বাসায় ফিরে যাচ্ছি। সো দেখুন দক্ষিণ আফ্রিকার রাস্তা, এটা একটা ফার্মের মধ্যে দিয়ে ডান পাশে বাম পাশে দুনো সাইডে হচ্ছে গিয়ে ফার্ম, আঙুর ফল এবং হচ্ছে গিয়ে আপেল আর হচ্ছে গিয়ে কমলা, এই তিনটা ফার্ম হচ্ছে গিয়ে এখানে। অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, মানে এক কথায় ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর একটা দেশ। কিন্তু সমস্যা একটাই, চোর। ওটা নিয়ে এখন আজকে আমি কথা বলবো না, চুরি ডাকাতি নিয়ে। আমি জাস্ট আজকে সৌন্দর্য নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। দেখতেই পারতেছেন যে ফার্মের মধ্যে দিয়ে কীভাবে কত সুন্দরভাবে ওরা রাস্তাটা সাজাইছে। সো এনজয় করুন এই ভিউটা, এগুলো পাওয়া যায় না ভাই। ইউরোপ আমেরিকা সবসময় বলি, দক্ষিণ আফ্রিকা ইউরোপ আমেরিকার চাইতেও ভালো আমার মতে, ইনকামের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে, ওয়েদারের দিক থেকে। কিন্তু এখানে কি একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে গিয়ে এদেশে চুরি ডাকাতি, মারামারি, কাটাকাটি, গালাগালি, এটাই সবচেয়ে খারাপ দিক। আবার এগুলো যারা সহ্য করে থাকতে পারে তারা বছরের পর বছর থাকতেছে। 1993 সালের পর থেকে বাংলাদেশিরা এখানে আসতেছে, আগেও আসছে কিনা আমার জানা নাই, কিন্তু 1993 সালে আসছে এরকম কয়েকজন আমি পাইছি কেপ টাউনে, যারা আগে কিম্বার্লিতে ছিল, জোহানেসবার্গে ছিল, এখন কেপ টাউনে শিফট হয়েছে। তাদের কাছ থেকে শোনা অনেক গল্প যে তারা এখন এসে বাংলাদেশে আর ফেরত জানে। হ্যাঁ, তারা বাংলাদেশে যায়, ভিজিট করে চলে আসে, কিন্তু হচ্ছে গিয়ে থাকে না। সো একটু জাস্ট দেখুন দক্ষিণ আফ্রিকার সৌন্দর্যটা কীরকম।